নমস্কার বন্ধুরা, একাদশীর দিন শস্য খেলে কি সত্যিই পাপ হয়? একাদশী দেবী তিনি কি আলাদা কোনো দেবী, নাকি শুধুই একটি তিথির নাম? আর সেই দেবী যিনি জন্ম নিয়েছিলেন ভগবান বিষ্ণুর শরীর থেকেই, যিনি একা এক ভয়ঙ্কর অসুরকে বধ করেছিলেন, তার গল্প কি আপনি সত্যিই জানেন? আজকের এই ভিডিওতে আপনি শুনবেন একাদশী দেবীর সম্পূর্ণ কাহিনী এবং জানবেন সেই গভীর রহস্য, কেন একাদশীতে শস্য খাওয়া নিষেধ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ অংশে আছে এমন এক ব্যাখ্যা যা আপনার একাদশী সম্পর্কে ভাবনায় বদলে দেবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। যুগের শুরু, অশান্ত পৃথিবী। অনেক অনেক যুগ আগে যখন পৃথিবী আর দেবলোক দুটোই অশান্তিতে ভরে উঠেছিল, কারণ তখন এক ভয়ঙ্কর অসুরের উত্থান, তার নাম মুর। মুর শুধু শক্তিশালী ছিল না, সে ছিল নির্মম, অহংকারী আর ধ্বংসপ্রবণ। সে যজ্ঞ ধ্বংস করত, ঋষিদের তপস্যা ভেঙে দিত, এমনকি দেবতাদেরও পরাজিত করেছিল। দেবলোক কাঁপছিল, পৃথিবীতে ধর্ম টিকে থাকা কঠিন হয়ে পড়েছিল। ঠিক তখনই দেবতাদের শরণাগতি ফিরল। সব দেবতা, ঋষি আর মুনিগণ শেষ পর্যন্ত এক জায়গায় গিয়ে দাঁড়ালেন ভগবান বিষ্ণুর শরণে। তখন ভগবান বিষ্ণু বদিরা আশ্রমে গভীর যোগনিদ্রায় ছিলেন। দেবতারা কাঁদতে কাঁদতে তাদের সমস্ত দুঃখ কষ্ট জানালেন। ভগবান বিষ্ণু ধীরে ধীরে চোখ খুললেন, আর সেই মুহূর্তেই ধর্মরক্ষার দায়িত্ব আবার তার কাঁধে এসে পড়ল। বিষ্ণু বনাম মুরের ভয়ঙ্কর যুদ্ধ। ভগবান বিষ্ণু অসুর মুরের সঙ্গে ভয়ঙ্কর যুদ্ধ শুরু করলেন। আকাশ কাঁপল, পৃথিবী থরথর করে কেঁপে উঠল। দীর্ঘ যুদ্ধের পর ভগবান বিষ্ণু কিছু সময়ের জন্য একটি গুহায় প্রবেশ করলেন বিশ্রাম ও নিদ্রার জন্য। কিন্তু ঠিক তখনই ঘটল এই কাহিনীর সবচেয়ে গুরুত্বপূর্ণ রোমাঞ্চকর ঘটনা।
এক দেবীর অলৌকিক আবির্ভাব হলো সেই ক্ষণে। ভগবান বিষ্ণু যখন নিদ্রিত, তখন তার দেহ থেকে এক অপূর্ব শক্তির বিকাশ হলো। আলোকময়, দীপ্তিময়, ভয়ঙ্কর অথচ শান্ত। তিনি কোনো সাধারণ নারী নন, তিনি বিষ্ণুর অন্তর্নিহিত শক্তির মূর্ত প্রকাশ। ঠিক সেই মুহূর্তে অসুর মোর গুহায় প্রবেশ করল নিদ্রিত বিষ্ণুকে হত্যা করার জন্য। একাদশী দেবী বনাম মুর। দেবী বজ্রপাতের মতো ঝাঁপিয়ে পড়লেন। এক ভয়ঙ্কর যুদ্ধ শুরু হলো। অসুর মুরের সমস্ত শক্তি দেবীর সামনে ব্যর্থ হলো। মুহূর্তের মধ্যেই অসুর মুর নিহত হলো দেবীর হাতে। অন্ধকার দূর হলো, ধর্ম আবার জয়ী হলো। দেবীর নামকরণ। যুদ্ধের শব্দে ভগবান বিষ্ণুর নিদ্রা ভাঙল। তিনি সবকিছু বুঝতে পারলেন। ভগবান বিষ্ণু দেবীকে বললেন, তুমি আমার শক্তি, তুমি একাদশী তিথিতে জন্ম নিয়েছ, আজ থেকে তোমার নাম হবে একাদশী। আর বিষ্ণু ঘোষণা করলেন, যে নরনারী এই তিথিতে শস্য ত্যাগ করে সংযম পালন করবে, সে আত্মশুদ্ধি লাভ করবে। কেন একাদশীতে শস্য খাওয়া নিষেধ? এবার আসি সেই প্রশ্নে, কেন একাদশীতে শস্য নিষেধ? শাস্ত্রে বলা হয়, এই তিথিতে পাপ পুরুষ শস্যের মধ্যে আশ্রয় নেয়। কিন্তু এর গভীর অর্থ আছে। শস্য ও ডাল হজমে ভারী, আসক্তি বাড়ায়, দেহে তমসিকতা সৃষ্টি করে। একাদশী হল সংযমের দিন, মনকে হালকা করবার দিন। তাই ফল, দুধ, শাকসবজি এই হালকা আহারই অনুমোদিত। শস্য ত্যাগ মানে জিহ্বার আসক্তি ত্যাগ, ভোগ থেকে বিরতি, নিজের ওপর নিয়ন্ত্রণ। একাদশীর আসল শিক্ষা। একাদশী দেবী কোনো ভয়ের প্রতীক নন। তিনি আমাদের শেখান নিজের ভেতরের লোভ, রাগ আর অহংকারকে কিভাবে বধ করতে হয়। একাদশী মানে না খেয়ে কষ্ট পাওয়া নয়, বরং কম খেয়ে সচেতন হওয়া। বন্ধুরা, আজকের গল্প যদি আপনাকে নতুন করে ভাবতে বাধ্য করে, তাহলে এই ভিডিওতে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখুন আপনি একাদশীকে কিভাবে দেখেন, একটি ব্রত না একটি জীবন দর্শন। পরের ভিডিওতে আসছে একাদশীতে কি খাওয়া যাবে কি যাবে না। কমেন্টে লিখুন জয় বিষ্ণু। হরে কৃষ্ণা।